বন্ধুরা, আমি আমার এই ভাইজানকে ওষুধ দিয়েছিলাম সোডিয়াম ক্লোরাইড 0/2 0/3 দিয়েছিলাম। ওনার সমস্যা ছিল উনি প্রচণ্ড মোটা। ভাই, আপনি আমার কাছ থেকে ওষুধ খেয়ে কত ভালো আছেন এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো আছেন।
হুম।
আপনি কি সমস্যার জন্য আমার এখানে আসছিলেন?
আমার Gynecomastia হয়েছিল
আর কি সমস্যা ছিল?
আর অতিরিক্ত মোটা ছিলাম।
অতিরিক্ত মোটা, অনেক ওজন ছিলেন, তাই তো?
হুম।
বন্ধুরা, আমার ভাইজান ওজন ছিলেন 82 কেজি। ওনাকে আমি ওষুধ দিয়েছিলাম 13ই জুনে ওষুধ দিয়েছিলাম, আর উনি আজকে 20শে জুলাই ওষুধ নিতে আসছে। ওনাকে সোডিয়াম ক্লোরাইড 0405 দিলাম এবং উনি এই এক মাসের ব্যবধানে 4 কেজি ওজন কমে গেছে, 78 কেজি, 4 কেজি কমে গেছে, তাই তো ভাই?
হুম, 4 কেজি কমে গেছে ওজন।
4 কেজি কমে গেছে। আচ্ছা, আমার এই ওষুধে, আমার এই হোমিওপ্যাথি আপনার কোনো বড় করে বড়ি, ক্রিম, সাবান, তেল দিছি নাকি শুধু পানি ওষুধ?
শুধু পানি ওষুধ।
সকালে ভোরবেলা বাসি পেটে খেতে, তাই তো?
জি।
কীভাবে খান সকালে ভোরবেলা বাসি পেটের ওষুধ বলুন তো?
এর এক গ্লাস পানির সঙ্গে,
হুম
এক মুটকি ওষুধ মিশিয়ে নাড়াচাড়া
হুম হুম
করে এক মুটকি ওষুধই খেতে হবে, বাকি অংশটুকু ফেলে দিতে হবে।
হুম ঘুমের থেকে উঠে একবার।
হুম, ঘুমের থেকে উঠে একবার খেতে হবে।
আচ্ছা, এই পানি ওষুধ খেয়েই তো আপনি খুশি ভাই?
জি।
মানে মেয়েদের মতো স্তন হয়েছিল অনেক বড় বড়, তাই তো?
হুম হুম।
এগুলো অনেক ছোট হয়ে গেছে তো?
জি।
বন্ধুরা, আমি ওনার পুরা পাটটা দেখাচ্ছি না, কারণ উনি সম্মানী মানুষ। ওনার বয়স হচ্ছে, কত বয়স ভাই আপনার?
20।
20 বছর বয়স, কিন্তু ওনার এই যে এখন এক মাসে অনেক কমেছে 4 কেজি, তারপর ওনার হাত দেখুন অনেক মোটা এবং ওনার দুই হাতই অনেক মোটা ভাইজানের। তো উনি অনেক মোটা, ওনাকে পুরাটা আমি দেখালাম না। কেন ওষুধটি দিয়েছিলাম ভাই? প্রচণ্ড গরমে কষ্ট পান, তাই তো?
জি।
আচ্ছা, আপনার গোসল করতে অনেক ভালো লাগে
জি।
এবং আপনার রাত্রে লালা ঝরতো, সে লালাটা এখন কমে গেছে।
জি।
এবং পানি পিপাসা ছিল প্রচণ্ড, এখন স্বাভাবিক হয়েছে।
জি।
এবং রাত্রেবেলা ঘুমাতেন প্রচণ্ড ঘুম, এখন সে ঘুমটা স্বাভাবিক।
জি।
এবং আপনার স্বপ্ন দেখতেন, ঝগড়া স্বপ্ন দেখতেন, বিয়ে স্বপ্ন দেখতেন এবং মাছ মারা স্বপ্ন দেখতেন, এগুলো এখন দেখেন না।
জি। জি। না,
ভাই, দূরের জিনিস আপনি কম দেখতেন, এখনও কি তাই দেখেন না একটু পরিবর্তন হয়েছে?
একটু পরিবর্তন হয়েছে।
একটু পরিবর্তন হয়েছে। এবং বুকে বুকে প্রবলেম ছিল, ওটা ওনার কমে গেছে বন্ধুরা। ক্ষুধা ছিল, একবারে ক্ষুধা কম ছিল, ক্ষুধা কম, তাও অনেক মোটা হয়ে যাচ্ছিলেন, তাই তো?
জি।
কিন্তু এখন খাওয়া দাওয়া স্বাভাবিক আছে তো?
এখন স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে, কিন্তু আপনি তার আগের মতো মোটা নাই?
না।
মোটা নেই তো?
না।
আচ্ছা, কাজকর্ম খুব আস্তে আস্তে করতেন, তাই তো?
জি।
কাজকর্ম খুব আস্তে আস্তে করতেন। আপনার মাজার কাপড় লুজ করে পরেন, তাই তো?
জি।
আচ্ছা, এবং গ্যাস ছিল প্রচণ্ড গ্যাস, তাই তো?
জি।
এবং কয়টার থেকে কয়টার সময় গ্যাস বাড়তো?
সন্ধ্যার দিক।
মানে 7টা থেকে 8টা, মানে রাত্রেবেলা গ্যাস বাড়তো, সন্ধ্যা 7টা থেকে 8টায় গ্যাস বাড়তো, তাই তো?
হুম। হুম। জি।
ঠিক আছে।
জি।
কিসে ভয় ছিল?
সাপের ভয়, আর হলো লোকজনের মাঝে কথা বলতে ভয় ছিল এবং প্রচণ্ড লজ্জা ছিল, তাই তো?
সাপে ভয় ছিল। লোকজনের মাঝে লজ্জা ভয়। জি।
প্রচুর লজ্জা। বন্ধুরা, আমি ওকে বলেছিলাম প্রথমবারে যে আমি আমার এই বন্ধুদের জানাই যে আমি এই কেসে কেন সোডিয়াম ক্লোরাইড দিলাম, এত মেডিসিন থাকতে কেন দিলাম। ওনার যে বডি ফিগার, ওনাকে ক্যালকেরিয়া কার্ব দেওয়ার কথা ছিল, কিন্তু কেন ওনাকে এই সোডিয়াম ক্লোরাইড দিলাম এই কথা বলাতে উনি বলে যে না, দ্বিধাবোধ করে যে দেবই না, এই ভিডিও আমি করতে রাজি না, মানে দিতেই রাজি না। কিন্তু এখন যেহেতু কমেছে এখন সে দিতে রাজি, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এই জন্য উনি অনেক লাজুক টাইপের, এই জন্য ওনাকে আমি কিন্তু দেখাচ্ছি না। এবং ভাই আপনার ঘাম ছিল, প্রচণ্ড ঘাম, ঘামে গন্ধ ছিল, তাই না?
জি।
এটা একটু কমেছে কি?
এখন একটু স্বাভাবিক হয়েছে।
হালকা হালকা কমেছে, আচ্ছা।
হুম।
এবং দুপুরবেলা খারাপ লাগতো, তাই তো? ভাত খাওয়ার পরে খারাপ লাগতো, চুলকানি ঘা পাশা ছিল আপনার, তাই তো?
জি। ছিল।
বন্ধুরা, কেসটা একবার আপনারা দেখে নেবেন। বন্ধুরা, ও অনেক সৎ, কারণ ও আমাকে কিছু টাকা বাকি রেখেছিল, বাকি টাকাটা আমাকে পরিশোধ করে গেছে, তাই তো ভাই?
জি।
আচ্ছা, অনেক সৎ, এই জন্য ওকে আমি লিখেছি 98%। এবং মায়া মমতা আছে, অনেক অনেক মায়া মমতা আছে। আর ওনার একটা মনের একটা কষ্ট আছে, সেই কষ্টটা হচ্ছে যে উনি ডাক্তার কি হতে চেয়েছিলেন?
ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলাম।
ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার বাবা আপনাকে পড়াশোনা করতে দেয়নি, তাই তো?
জি। জি।
এই একটা মনের ক্ষোভ ওনার রয়ে গেছে। বন্ধুরা, ওনাকে কেন আজকে এই মেডিসিন দিলাম? কারণ ওনার একটা মনের আশা ছিল, সে আশাটা ওনার বাবার কারণে উনি পূরণ করতে পারে নাই, যে কোনো কারণে হয়তো ওনাকে পড়াশোনা করতে দেয়নি, এর কারণে আজকে উনি অন্য একটা ভিন্ন চাকরি করেন, কিন্তু উনি কি ইঞ্জিনিয়ার হতে পারেন নাই, তাই তো?
জি।
আচ্ছা, ডিম বেশি পছন্দ করেন।
জি।
বন্ধুরা, ডিমের কথা শুনলে আপনারা ক্যালকেরিয়া কার্ব পাবেন। ওনার বডি ফিগার দেখলে পুরোটা হয়তো ক্যালকেরিয়া কার্বই আপনারা দিবেন, কিন্তু আমি দেইনি। আমার ভাই এতেই ভালো আছে, আরও ভালো হয়ে যাব। কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না, তাই তো?
জি।
কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না, কিন্তু এই মাসে তো আর কাঁচা লবণ খান নাই, আলহামদুলিল্লাহ।
জি। না।
কাঁচা পেঁয়াজ, মরিচ কেমন পছন্দ হয়? অনেক বেশি, তাই তো?
অনেক বেশি।
এবং শাকসবজি অনেক বেশি, এবং আলু রুটি অনেক বেশি পছন্দ, মশলা ভুনা ভাজা পোড়া অনেক বেশি পছন্দ।
অনেক বেশি। জি। জি।
এগুলো তো খাওয়া বন্ধ করে দিয়েছেন নাকি?
জি।
ঠিক আছে। এবং দুধ, মিষ্টি, ফ্যাটি ফুড, মাছ পছন্দ হয় না।
না।
এখন কি একটু খাতে পারতেছেন? হ্যাঁ, এখনও খাতে পারেন।
না।
আচ্ছা, ভালো, সুন্দর। এবং আপনার নানার হয়েছিল টিবি রোগ, তাই তো?
জি।
এবং ছোটোবেলা থেকে আপনি এরকম মোটা?
জি।
আচ্ছা, অনেক মোটা ভাই। এবং ভাইজানের রাগ আছে, প্রচণ্ড রাগ। তাহলে বন্ধুরা আপনারা বুঝলেন এটা সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক কিছুটা আছে। এবং ভাইজানের ঘোরাফেরা ভালো লাগে না, এবং রাগ আছে, প্রচণ্ড রাগ। রাগের সময় যদি কেউ সান্ত্বনা রাগটা আরও বেড়ে যায়, যা বলে তাই করে। এবং সূর্যোত্তাপ আগুনের তাপ সহ্য করতে পারে না। গান বাজনা অনেক বেশি পছন্দ হয় এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, তাই তো ভাই?
জি।
অনেক হিসাব করে খরচ করে। এবং লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা, সবার মাঝে যে কথা বলা সম্ভব না, তাই তো?
না।
আচ্ছা। এবং রাস্তায় সবাই যদি দাঁড়ায় প্রস্রাব করে বন্ধুরা, কিন্তু আপনি দাঁড়ায় প্রস্রাব করতে পারেন না, অনেক লজ্জা তো?
না। জি।
আচ্ছা, এ এলো টোটাল কেস। ভাই আপনার এই কেসটা আমি অনলাইনে ফেসবুকে দেবো, সবাই দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার মতো আপনার যে কষ্ট, এই কষ্টে যদি অন্য কেউ থাকে, তারা যদি ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখায় তারা সুস্থ হয়। আপনার কোনো সমস্যা আছে ভাই?
না।
সমস্যা নেই তো?
না।
ঠিক আছে ভাই, আপনি আমার এই ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।